আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সংঘর্ষের পর সংসদ ভবন এলাকার নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী। আরও থাকছে শিবির ও নিষিদ্ধ ছাত্রলীগের জুলাই সনদ স্বাক্ষর পণ্ড করার অপচেষ্টা রুখে দিয়েছে সেনাবাহিনী ও জনতা। সর্বশেষ জুলাই যোদ্ধা নামে বিশৃঙ্খলার পিছনে কে? এবার বিস্তারিত। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্থল থেকে জুলাই যোদ্ধা সহ বিশৃঙ্খলা ও ভাঙচুরে জড়িতদের লাঠিচার্জ করে সরিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় জুলাই যোদ্ধাদের সাথে নিষিদ্ধ ছাত্রলীগ ও ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দেখা গেছে। প্রায় তিন ঘন্টা তারা পুরো সংসদ ভবন এলাকায় হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও ইট পাটকেল নিক্ষেপ করে। পুলিশ ও অন্যান্য সংস্থার সদস্যরা লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। বিকেল তিনটার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় সেনাবাহিনীর সদস্যদের এলাকার নিয়ন্ত্রণ নিতে দেখা গেছে। সংঘর্ষের সময় পুলিশ সহ চল্লিশ জন আহত হন। আহতদের মধ্যে দশ জনকে ঢামেকে ভর্তি করা হয়েছে। তবে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে মঞ্চের সামনে যারা অবস্থান নিয়েছিলেন তাদের বেশিরভাগই একই রঙের পোশাক ও টুপি পরেছিলেন। তবে সংঘর্ষের সময় সাধারণ মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে অবস্থান নিয়ে ভাঙচুর ও সন্ত্রাসের সাথে জড়িতদের প্রতিহত করেন। অন্যদিকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরকে বিতর্কিত আখ্যা দিয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সামনের বিক্ষোভ করেন জুলাই যোদ্ধারা। তারা বলেন, এই সনদ তারা মেনে নেবেন না, কারণ এতে জুলাই আন্দোলনে আহতদের অবমূল্যায়ন করা হয়েছে। এ সময় যোদ্ধাদের উপর হামলার বিচার দাবি করেন তারা। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টায় স্বাক্ষর অনুষ্ঠান শেষ হওয়ার পর শতাধিক জুলাই যোদ্ধা মিছিল নিয়ে সংসদ ভবনের ভেতরে প্রবেশের চেষ্টা করেন। এ সময় পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের প্রবেশে বাধা দেয়। পরে নিরাপত্তা বেষ্টনীতে দাঁড়িয়ে বক্তব্য রাখেন নেতারা। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত থেকে জুলাই সনদ সংশোধন সহ তিন দফা দাবিতে সংসদ ভবন এলাকায় অবস্থান করছিলেন জুলাই যোদ্ধারা। শুক্রবারও দাবি আদায়ে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধার ব্যানারে শতাধিক মানুষ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান স্থলে অবস্থান নেন। এ সময় জুলাই যোদ্ধাদের ছত্রছায়ায় নিষিদ্ধ ছাত্রলীগ ও একটি ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এক পর্যায়ে পুলিশ দুপুর সোয়া একটার দিকে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধা সহ অন্যান্যদের সরিয়ে দেয়। ওই সময় কয়েকজনকে লাঠিপেটাও করতে দেখা যায়। এ ঘটনায় জুলাই যোদ্ধাদের কয়েকজন আহত হলে তাদের হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়। এক পর্যায়ে জুলাই যোদ্ধারা অনুষ্ঠান স্থলের বাইরে এসে বিক্ষোভের পাশাপাশি কয়েকটি যানবাহন ভাঙচুর করে। একই সময় একদল ব্যক্তি আবারও মঞ্চের দিকে ঢুকে গেলে পুলিশ ফের তাদের সরিয়ে দেয়। থমথমে এই পরিস্থিতির মধ্যে মানিক মিয়া এভিনিউয়ের কয়েকটি জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। সেই সঙ্গে সংসদ ভবন সংলগ্ন আসাদ গেট এলাকায় কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। পরবর্তীতে দুপুর আড়াইটার দিকে ধানমন্ডি বয়েজ স্কুলের সামনের রাস্তা দিয়ে এগিয়ে যাওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
এক পর্যায়ে বিক্ষোভকারীদের একটি দলকে খামারবাড়ি মোড়ের দিকে এবং আরেকটি দলকে আসাদ গেটের দিকে সরিয়ে দেয় পুলিশ। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা মানিক মিয়া এভিনিউয়ে অবস্থান নেয়। চলে যাচ্ছি পরের সংবাদে। রাজধানীর সংসদ ভবন এলাকায় আয়োজিত ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে শুক্রবার দুপুরে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। জুলাই যোদ্ধা পরিচয়ে আসা একদল মুখোশধারী ব্যক্তি হঠাৎ অনুষ্ঠান স্থলে প্রবেশের চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এ সময় ওই গোষ্ঠী সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ফেলে, বাইরে বেরিয়ে আসে এবং বিক্ষোভের নামে কয়েকটি ট্রাক ও বাসে নির্বিচারে ভাঙচুর চালায়। ভাঙচুরের শিকার যানবাহনের মধ্যে পুলিশের দুটি গাড়িও রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। গোপন সূত্রে জানা যায়, জুলাই যোদ্ধা পরিচয় ব্যবহার করে মূলত জামাতে ইসলামী ছাত্র সংগঠন শিবিরের কিছু চিহ্নিত ক্যাডার ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি অংশ এ বিশৃঙ্খলার পরিকল্পনা করে। তাদের উদ্দেশ্য ছিল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পণ্ড করা এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী ও সচেতন জনতা দ্রুত এগিয়ে এসে ওই অপপ্রয়াস প্রতিহত করেন। সেনা সদস্যদের সহায়তায় আইন শৃঙ্খলা বাহিনী স্বল্প সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উপস্থিত জনতা হামলাকারীদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র রুখে দাঁড়াও স্লোগান দিতে থাকেন। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করলেও পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। অনুষ্ঠানস্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং যে কোনো নাশকতা ঠেকাতে অতিরিক্ত সেনা ও পুলিশ মোতায়েন রয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা এবং জুলাই যোদ্ধা নামে একটি দলের বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান। পাশাপাশি এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনে কারা জড়িত রয়েছে তা নিয়ে আলোচনা করছেন তিনি। তিনি বলছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করতে এবং চাপ সৃষ্টি করতে একদল জুলাই যোদ্ধা সংসদ ভবনের সীমানার বাইরে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা সীমানা পার হয়ে অতিথিদের জন্য রাখা আসনে বসে পড়ে এবং দাবি দাওয়া জানাতে থাকে। বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ অভিযান চালায়। এতে পুলিশ বল প্রয়োগ করে, লাঠিপেটা করে এবং ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে। হুড়োহুড়ির মধ্যে জুলাই আন্দোলনের সময় অঙ্গ হারানো ব্যক্তিরাও আহত হন, যা খুবই দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন ডক্টর জাহেদ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার জন্য চাপে ফেলার জন্য আরেকটা ঘটনা ঘটানো, যেটা শেষ পর্যন্ত পুলিশ সামাল দিলেও যেভাবে সামাল হয়েছে বা এই ঘটনাটা ঘটানো আমাদের কাছে কোনো ভালো লক্ষণ বলে মনে হয় না। এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে যত রকমভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টা হচ্ছে একটা মহল থেকে, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিধা নেই বলেন তিনি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।